নমস্কার, আমি সৌভিক। আজকে মকর রাশি বা মকর লগ্নে এপ্রিল দু হাজার চব্বিশ কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করব। এই মাসে অনেক গ্রহের অবস্থান আপনার অনুকূলে থাকবে, আবার কিছু গ্রহের অবস্থানগত পরিপ্রেক্ষিতে সচেতনতা বজায় রাখতে হবে আপনাকে। যেমন শুক্র এবং রাহু সম্পর্কের ফলে ফলস্বরূপ এই মাসে আপনার রাশিচক্রে প্রবল অর্থনৈতিক যোগ নির্দেশ করছে। ঠিক তেমনি মেষ রাশিতে বৃহস্পতির সাথে রবির যোগ আপনার কর্মে প্রতিষ্ঠিত করতে এই যোগ অনেক সাহায্য করবে। তার সাথে বুধ পুনরায় নিচস্থ হবে। কেমন? মেষ রাশিতে বুধ বক্রী হয়ে মীন রাশিতে গিয়ে আবার নিচস্থ হবে। গ্রহের এই গোচর আপনার জীবনে অনেক বিষয় পরিবর্তন করতে চলছে। আমি স্টেপ বাই স্টেপ ব্যাখ্যা করে আলোচনা করব। প্রথমে আপনার স্বাস্থ্য বিষয় নিয়ে আলোচনা শুরু করব। দেখুন, স্বাস্থ্য দেখতে গেলে প্রথমে আপনার মন, তারপর আপনার শরীর অর্থাৎ লগ্নকে দেখতে হয়। তাছাড়া আপনার ষষ্ঠ ঘর এবং আপনার ব্যক্তিগত জন্মছকে কোনো গ্রহ কি কেতু এবং রাহুর সাথে সংস্পর্শে আছে কিনা, এতগুলো ফ্যাক্টর কাজ করে। দেখুন, মকর রাশিতে বা মকর লগ্নে বর্তমানে কোনো গ্রহের দৃষ্টিও নেই, আবার অবস্থানও নেই, অর্থাৎ আপনার জন্মগত চন্দ্রের সাথে কোনো গ্রহের সম্পর্ক হচ্ছে না, এটা কিন্তু খুব ভালো। তবে মকর রাশি ব্যক্তিদের একটা স্বভাব আছে, এরা মুখের ওপর সত্যি কথা বলে দেয়, আর এই স্বভাবের ফলে এরা নিজেরাই কিন্তু সমস্যার মধ্যে পড়ে। দেখুন, আপনার মকর রাশিতে কোনো গ্রহের দৃষ্টি নেই, কোনো গ্রহের অবস্থান নেই, অর্থাৎ আপনার জন্মকালীন চন্দ্র এখন ফ্রেশ, তাই না? চন্দ্র আপনার মন। এছাড়া আপনার চতুর্থ ঘরের দিকেও নজর দিতে হবে, কারণ চতুর্থ ঘর থেকেও মন মানসিকতা বিচার করতে হয়। আর আপনার মনে কতটা আনন্দ থাকবে সেটা আবার পঞ্চম ঘর থেকে দেখতে হবে। ক্লিয়ার? আপনার চতুর্থ ঘর হলো মেষ রাশি। দেখুন, আপনার চতুর্থ লর্ড মেষ রাশি লর্ডকে মঙ্গল, তো চতুর্থ লর্ডের অবস্থান কিন্তু খুব একটা ভালো নয়। আপনার রাশির দ্বিতীয় কুম্ভে তেইশ তারিখ পর্যন্ত মঙ্গল শনির সাথে থাকবে, তারপরে মঙ্গল তেইশ তারিখের পর মীন রাশিতে গিয়ে রাহুর সাথে অবস্থান করবে। মঙ্গল একটু হলেও কিন্তু ডিস্টার্ব হবে। আমি পরে এই বিষয়ে ব্যাখ্যা করে আপনাদের বোঝাচ্ছি কি ফলাফল হতে পারে। কিন্তু মঙ্গলের অবস্থান খারাপ হলেও আপনার চতুর্থ ঘরের অবস্থান কিন্তু খুব ভালো। প্রথমত বৃহস্পতি অবস্থান করছে, এটা বেশ ভালো। তারপর বুধ নয় তারিখ পর্যন্ত বক্রি হয়ে থাকলেও পরে মীন রাশিতে গিয়ে নিচস্থ হবে। তখন বুধ যখন নিচস্থ বা বক্রি হয় তখন কয়েকটি বিষয় ঘটে বা কয়েকটি বিষয়ের ওপর সাবধানতা বজায় রাখতে হয়। দেখুন, বুধ কি? বুধ হলো আমাদের সাবকনসিয়াস মাইন্ড, অর্থাৎ আপনার সাবকনসিয়াস মাইন্ড এই সময় খুব প্রখর হবে। রাত্রে ঘুমে ডিস্টার্ব হতে পারে, যোগাযোগের মাধ্যম বিঘ্ন হতে পারে। আপনি এই সময় নিজের মনের কথা কাউকে ঠিকমতো বোঝাতে পারবেন না। এই বিষয়গুলি কিন্তু আপনার সাথে ঘটতে পারে। আর কুণ্ডলিতে যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি বুধ যদি বক্রি থাকে বা নিচস্থ থাকে, তাহলে এই ঘটনাগুলো কিন্তু হওয়ার বেশি মাত্রায় প্রবণতা থাকে। মানে এক প্রকার বুধ যখন বক্রি হয় কনফিউশন সৃষ্টি হয়, হ্যাঁ, কিংবা নিচস্থ হয়। তবে বুধ বক্রি বা নিচস্থ থাকাকালীন কয়েকটি বিষয় একদম করবেন না, যেমন পাসপোর্ট বা ভিসার জন্য অ্যাপ্লাই করা, বা গুরুত্বপূর্ণ চুক্তি করা, নতুন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা, ট্রেনের টিকিট বা প্লেনের টিকিট বুক করা, এই বিষয়গুলি থেকে পারলে নিজেকে বিরত রাখবেন। কারণ দেখা গেছে এই বিষয়গুলি বুধ যখন বক্রি বা নিচস্থ থাকে তখন যদি করা হয়, এই বিষয়গুলি থেকে পরে অসুবিধা হতে পারে।
আবার এই সময় যদি আপনি কোনো কোনো ইলেকট্রনিক গেজেট কেনেন তাহলে পরে তো পরবর্তীকালে তা নিয়ে আপনি অসুবিধায় পড়তে পারেন। এছাড়া তেরো তারিখ পর্যন্ত রবি মীন রাশিতে থাকলেও তেরো তারিখের পর রবি আপনার রাশি চতুর্থে মেষ রাশিতে উচ্চস্থ হবে। দেখুন, বৃহস্পতি হলো জীব, আমি বা আপনি, আর রবি হলো আত্মা, অর্থাৎ জীবাত্মা যোগ তৈরি হবে। এই যোগ আপনাকে সমাজে বা কর্মক্ষেত্রে বা যে কোনো জায়গায় তুলে ধরতে সাহায্য করবে। দেখুন, রবির পজিশন ভালো, অর্থাৎ আত্মার পজিশন ভালো, আত্মা মনকে প্রভাবিত করবে, মানে চন্দ্রকে। আবার চন্দ্র কি করবে? শরীরকে প্রভাবিত করবে। তথাপি দাঁড়ায় যে তেরো তারিখের পর থেকে আপনি মানসিক এবং শারীরিক দিক দিয়ে অনেক সতেজ হবেন। এবার আপনার ষষ্ঠ ঘরের দিকে নজর দিই। আপনার ষষ্ঠ ঘর হলো মিথুন রাশি। মিথুন রাশি লর্ডকে বুধ নয় তারিখ পর্যন্ত বক্রি হয়ে মেষ রাশিতে থাকলেও তারপরে কিন্তু মীন রাশিতে গিয়ে নিচস্থ হবে, অর্থাৎ আপনার ষষ্ঠ লর্ড নিচস্থ, সেহেতু শারীরিক দিক দিয়ে একটু হলেও কিন্তু আপনাকে যত্ন নিতে হবে। আবার দেখুন, তেইশ তারিখে মঙ্গল মীন রাশিতে প্রবেশ করে চতুর্থ দৃষ্টি কিন্তু আপনার ষষ্ঠ ঘরে দেবে। ফলে মঙ্গলের দৃষ্টির ফলে আপনি অসুস্থ থাকলেও সুস্থ হবেন, তাহলেও একটু শারীরিকভাবে আপনাকে কিন্তু যত্ন নিতে হবে এই মাসে। এবার আপনার অর্থনৈতিক বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, অর্থনৈতিক বিষয় দেখতে গেলে দ্বিতীয় ঘর এবং একাদশ ঘর এবং শুক্রের অবস্থান দেখতে হয়। দেখুন, এই মাসে কিন্তু শুক্র মাসের প্রথম দিন থেকে খুব ভালো অবস্থানে রয়েছে, তাই না? মীন রাশিতে কিন্তু উচ্চস্থ হয়ে থাকবে শুক্র। আর শুক্রের সাথে কে থাকবে? রাহু থাকবে। প্রবল প্রবলতর অর্থনৈতিক যোগ কিন্তু নির্দেশ করছে। দেখুন, আমি আপনাকে ব্যাখ্যা দিয়ে বোঝাচ্ছি, আপনার ব্যক্তিগত জন্মছকে আপনি যত ঘরই বিচার করুন না কেন, শুক্রের অবস্থান বা শুক্রের সাথে গ্রহ সংযোগ নির্দেশ করে আপনি কতটা অর্থ উপার্জন করবেন, এটা কিন্তু একটা টেকনিক। দেখুন, শুক্র ও রাহু এতটা ইম্পর্টেন্ট কেন? রাহু মানে এক্সপেনশন, বিশাল বৃদ্ধি, বৃহস্পতির থেকেও বড় বৃদ্ধি করে রাহু, তাই না? রাহুর কাজ কি? নন মেটালিস্টিক বিষয়কে, মানে নন লিভিং সিগনিফিকেন্সগুলোকে বৃদ্ধি করে, অর্থাৎ যেসব বস্তুর মধ্যে প্রাণ নেই সেসব বস্তুকে বৃদ্ধি করে রাহু। আর লিভিং সিগনিফিকেন্সগুলোকে, মানে যে বস্তুর মধ্যে প্রাণ আছে, আমি, আপনি, আমাদের রিলেটিভ, অর্গান, এদের কিন্তু রাহু কিন্তু ক্ষতি করে। এবার শুক্রের নন লিভিং বিষয়গুলি বলি। শুক্র মানে কি? অর্থ, কামনা বাসনা, নারী, এইসব, যানবাহন, লাক্সারি, ঠিক? হুম অর্থাৎ রাহু শুক্রের বিষয় অর্থাৎ অর্থকে বৃদ্ধি করাবে, এর সাথে সাথে আপনার মনে কামনা বাসনা চাহিদা বৃদ্ধি করাবে। আবার শুক্র হলো নারী, রাহু হলো চালাক বা ধূর্ত, অর্থাৎ এই সময় আপনি চালাক নারীদের খপ্পরে পড়তে পারেন বা চালাক নারীদের প্রতি আপনি আকৃষ্ট হবেন। তাই আমরা এই যোগকে আবার লম্পট যোগও বলি। আবার শুক্র হলো আপনার ওয়াইফ বা কন্যা বা কিডনি রিলেটেড বিষয়, আর রাহু হলো ডেঞ্জার, অর্থাৎ এই যোগে আপনার কন্যা বা ওয়াইফের স্বাস্থ্যের বিষয় আপনাকে যত্ন নেওয়ার কথা শাস্ত্রে বলছে। আশা করি আমি আপনাকে ব্যাখ্যা দিয়ে বোঝাতে পারছি। অর্থাৎ শুক্রের অবস্থান প্রবল অর্থনৈতিক যোগ নির্দেশ করছে।
এছাড়া রবি রাহু এবং মঙ্গল রাহুর বিষয়গুলি বলি। দেখুন, রবি রাহু তেরো তারিখ পর্যন্ত থাকবে একসাথে মীন রাশিতে। এই একই ফর্মুলা। রবি কি নন লিভিং বিষয়, রবির নন লিভিং বিষয়গুলো কি? সম্মান, প্রতিপত্তি, ফেম, তাই না? এটাই তো রবি নন লিভিং বিষয়। অর্থাৎ রাহু এই বিষয়গুলিকে ডেভেলপ করাবে। রাহু মানে বিদেশ বা টেকনোলজি বা জন্মস্থান থেকে দূর, এটাও হতে পারে। আপনাকে এই সময় দূরে ভ্রমণ করতে যেতে পারে, বা আপনি বিদেশ বিদেশি সম্বন্ধে কোনো বিষয় থেকে আপনার সাফল্য নির্দেশ করছে, বা আপনার সম্মান প্রতিপত্তি জন্মস্থান থেকে দূর বা টেকনোলজি রিলেটেড বা রাহু সম্বন্ধীয় বিষয় থেকে আসবে। কেমন? রবি গ্রহের লিভিং সিগনিফিকেন্সগুলো কি? পুত্র, তাই না? আর যদি একাধিক পুত্র থেকে ফার্স্ট মেল চাইল্ড, ঠিক আছে, পিতা, চোখ, হার্ট, বোন। আর রাহু মানে বিপদ, তার মানে পিতা পুত্রের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, চোখ বা হার্টের আপনার যত্ন নিতে হবে, ঠিক আছে। দেখুন, শুধুমাত্র নেগেটিভ বিষয় নিয়ে ভয় পাবেন না, এমনও হতে পারে রাহু যে রাহুর যে পজিটিভ বিষয়গুলো আছে সেগুলো আপনার সঙ্গে হতে পারে, তাই না? দেখুন, আপনার ব্যক্তিগত জন্মছকে প্রমিস হবে তবেই কিন্তু হবে, কেমন? এবার মঙ্গলের বিষয় বলি। মঙ্গল তেইশ তারিখের পরে মীন রাশিতে গিয়ে রাহুর সাথে থাকবে। মঙ্গলের নন লিভিং বিষয়গুলো কি? Information technology, land oriented construction, কৃষিকাজ, আরও অনেক কিছু। অর্থাৎ এই বিষয় ডেভেলপ হবে। ইলিয়ান মার্কসের নাম শুনেছেন? টুইটার বা এক্স হ্যান্ডেল ইউজ করে। হ্যাঁ, আইনস্টাইনের নাম শুনেছেন? বিজ্ঞানী, ঠিক না? হ্যাঁ, এদের কিন্তু মঙ্গল রাহু একসাথে অবস্থান করছে। মঙ্গল কি টেকনোলজি, রাহু বৃদ্ধি করেছে, মানে কোথায় ডেভেলপ করেছে দেখেছেন? এদের জীবনে কিন্তু এখনও বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়নি, সুতরাং আতঙ্কিত হবেন না। হ্যাঁ, আবার মঙ্গলের লিভিং বিষয়গুলি গুলি কি? শরীর, ভাই, স্বামী, অর্থাৎ এই সময় নিজের শরীরের যত্ন নিতে হবে, চোট আঘাত লাগতে পারে, কেন মঙ্গল মানে অ্যাক্সিডেন্ট, ক্লিয়ার? হ্যাঁ, আর রাহু হলো বড়, তার মানে বড় অ্যাক্সিডেন্ট হতে পারে। তবে যদি আপনার ব্যক্তিগত জন্মছকে প্রমিস থাকে তাহলে নেগেটিভ ইভেন্ট হওয়ার সম্ভাবনা আছে, অযথা আতঙ্কিত হবে না, নাহলে ছোটোখাটো চোটাঘাত লাগতে পারে। অর্থাৎ শুক্রের অবস্থান আপনার অর্থনৈতিক বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। এবার আপনার দ্বিতীয় ঘরের দিকে নজর দিই। আপনার দ্বিতীয় ঘর কি? কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে শনি আছে, তাই না? দ্বিতীয় লর্ড দ্বিতীয়, তার সাথে মঙ্গল তেইশ তারিখ পর্যন্ত থাকবে, ঠিক আছে। মঙ্গল তো কুম্ভে তেইশ তারিখ পর্যন্ত থাকবে। দেখুন, শনির অবস্থান ঠিক আছে, কিন্তু মঙ্গলের অবস্থান ফলপ্রদ নয়। দ্বিতীয় ঘর নির্দেশ করছে, আপনি দ্বিতীয় ঘর নির্দেশ কি করে? আপনি কোথা থেকে অর্থ রোজগার করবেন আর কতটা সঞ্চয় করতে পারবেন, এটা কিন্তু সেকেন্ড হাউস নির্দেশ করে। মানে কতটা পরিমাণে হতে পারে, আবার কতটা সঞ্চয় হতে পারে, আবার কোথা থেকে আপনি হবেন, কি সাবজেক্ট দিয়ে আপনার অর্থ ইনকাম হবে। দেখুন, যদি আপনার কর্ম মঙ্গল গ্রহ সম্পর্কিত হয় তাহলে এই মাসে কিন্তু ভালো সঞ্চয় হবে। তবে যদি আপনার কর্ম মঙ্গল গ্রহ সম্পর্কীয় বিষয়ের সাথে যদি না হয় তাহলে কিন্তু পরিশ্রম, অতিরিক্ত পরিশ্রম মারফত অর্থ উপার্জন করতে হবে বা সঞ্চয় করতে হতে পারে মাসের তেইশ তারিখ পর্যন্ত।
মঙ্গল সম্পর্কে কি কি কর্মের বিষয় সেটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো, আপনারা দেখে নেবেন। এবার আপনার একাদশ ঘর নিয়ে আলোচনা করি। আপনার একাদশ ঘর হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিতে শনির দৃষ্টি আছে, ক্লিয়ার? বৃশ্চিক রাশির লর্ড মঙ্গল তেইশ তারিখ পর্যন্ত কুম্ভে থাকবে, তারপর রাশির তৃতীয় মীন রাশিতে যাবে। আমি যদি একাদশ লর্ড হিসাবে মঙ্গলকে ধরি, মঙ্গল তো একাদশ লর্ড, একাদশ লর্ড দ্বিতীয় এই পজিশন কিন্তু বেশ ভালো, তাই না? একাদশ সোর্স অফ ইনকাম ঘর সেকেন্ড হাউস, এটা কিন্তু খুব ভালো। সেকেন্ড আর ইলেভেন একসাথে থাকলেও অনেক অর্থ ইনকাম হয়, সোর্স অফ ইনকাম বাড়ে, উপার্জন বাড়ে। আবার তেইশ তারিখের পর মঙ্গল আপনার রাশির তৃতীয় মীন রাশিতে যাবে যাবে। মঙ্গল রাশির তৃতীয় কিন্তু বেশ ভালো ফল দেয়, তাই না? আপনার রাশির দ্বিতীয় একাদশ লট মঙ্গল মানে ফ্যামিলি ব্যবসা, খাদ্য, মোটিভেশন স্পিকার, বা তার সাথে সাথে আপনি যদি মঙ্গল গ্রহ বিষয়ের সাথে যদি আপনার কর্ম যদি যুক্ত থাকে প্রচুর লাভ হবে আপনার। আবার তৃতীয় মঙ্গল পরাক্রম বৃদ্ধি করাবে, সাহসী সিদ্ধান্ত নিতে আপনাকে সক্ষম করাবে, তাই না? আবার একাদশ লট তৃতীয় থাকলে তৃতীয় ঘর বিষয়ের সাথে যদি আপনার কর্ম যদি জড়িত থাকে সেখানেও কিন্তু আপনি শুভ ফল পাবেন। কিন্তু এখানে মঙ্গলের সাথে শনি অবস্থান করছে, আবার মঙ্গলের সাথে রাহু অবস্থান করছে, ফলে মঙ্গলের গুণাগুণের কিছুটা হলেও তো তফাৎ হবে, তাই না? তা হলেও একাদশ করা আপনার আর্থিক স্থিতি বজায় রাখতে কিছুটা হলেও কিন্তু সাহায্য করবে। আরেকটি বিষয়, যাদের ব্যক্তিগত জন্মছকে বৃহস্পতির সাথে রাহু অবস্থান করছে, ব্যক্তিগত জন্মছকে বলছি কিন্তু, মঙ্গলের সাথে রাহু অবস্থান করছে, বৃহস্পতি মঙ্গল রাহু একসাথে অবস্থান করছে, বা শুক্র মঙ্গল রাহু একসাথে অবস্থান করছে, বা শনি মঙ্গল একসাথে অবস্থান করছে, এইগুলি এই যোগগুলো যদি আপনার জন্মছকে থাকে তাহলে কিন্তু আপনাকে এপ্রিল মাসে একটু এক্সট্রা কেয়ার নিতে হবে, কেমন? অর্থাৎ আপনার অর্থনৈতিক জীবন বিশ্লেষণ করে এটা বোঝা গেল শুক্রের অবস্থান দারুণ, দ্বিতীয় ঘর একাদশ ঘর, অর্থপ্রাপ্তির দিক দিয়ে একটু স্লো ডাউন দেখা দেখালেও আশা করি সঞ্চয় না হলেও আপনার অর্থের প্রবাহ কিন্তু বজায় থাকবে। এবার আপনার কর্মজীবন সম্পর্কে আলোচনা করব। আপনার রাশি বা লগ্নের দ্বিতীয় কিন্তু শনি, তার সাথে মঙ্গল অবস্থান করছে। আমি অর্থভাগ্য আলোচনা করার সময় মঙ্গলের ব্যাপারে বলেছি। শুধুমাত্র একটি বিষয় মাথায় রাখবেন, কোনোরূপ আর্গুমেন্টে জড়াবেন না, নির্ঝঞ্ঝাট থাকার চেষ্টা করবেন। আর কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে কথা বলার সময় অবশ্যই আপনাকে কিন্তু যত্ন নিতে হবে। বেফাস মন্তব্য বা অতিরিক্ত মেজাজ বা ষড়যন্ত্র বিষয় ইত্যাদি বিষয় থেকে কিন্তু সাবধানতা বজায় রাখতে হবে আপনাকে, কেমন? এছাড়া আপনার দশম ঘর হলো তুলা রাশি। তুলা রাশি কিন্তু এবার কিন্তু খুব ফ্রেশ, কেমন? তুলাতে বৃহস্পতির দৃষ্টি আছে, সপ্তম দৃষ্টি, তাই না? তারপর রবি তেরো তারিখের পর প্রবেশ করবে, সপ্তম দৃষ্টি দেবে তুলাতে। তারপর চব্বিশ তারিখে শুক্র মীন রাশি থেকে মেষে প্রবেশ করে সপ্তম দৃষ্টি।
তাই না? দেখুন, আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করছি। বৃহস্পতির দৃষ্টি অমৃত দৃষ্টি দশম ঘরে পড়ছে, কর্মক্ষেত্রে শুভযোগ। তাছাড়া বৃহস্পতি আপনার কি দ্বাদশ এবং তৃতীয় লর্ড, তার মানে আপনার দশম ঘরের সাথে যদি দ্বাদশ দ্বাদশ লটের দশম ঘরের সাথে দ্বাদশ লটের সম্পর্ক হচ্ছে, অর্থাৎ আপনি যদি বিদেশে কর্মরত বা ইনভেস্টমেন্ট সেক্টরে জড়িত, এর সাথে সাথে আপনি যদি বাড়ি থেকে দূরে কর্মরত বা কোনো কোনো না কোনো প্রকার বিদেশি বস্তুর সাথে আপনার কর্ম যদি জড়িত থাকে, তাহলে কর্মক্ষেত্রে আরও বেশি সফলতা আসবে আপনার। এছাড়া যারা এডুকেশন সিস্টেম বা অ্যাডমিনিস্ট্রেশন সিস্টেমের সাথে কর্মে জড়িত থাকলেও তাদের কিন্তু সফলতা আসবে বেশি। দেখুন, কর্মক্ষেত্রে সফলতা সবার আসবে, এই এই বিষয়গুলোর সাথে যদি জড়িত থাকেন তাদের একটু বেশি হবে। আবার দেখুন, তেরো তারিখের পর রবি আপনার মেষ রাশির দিকে উচ্চস্থ হয়ে অবস্থান করে তুলাতে কিন্তু দৃষ্টি দেবে। ফলস্বরূপ রবি মানে কি সরকার বা উচ্চ বেসরকারি প্রতিষ্ঠান নির্দেশ করে। তার মানে কি দাঁড়ালো, এইসব বিষয়ের সাথেও যুক্ত ব্যক্তিদের সফলতা কিন্তু দেবে। আবার শুক্র মাসের চব্বিশ তারিখের পর মেষ রাশিতে অবস্থান করে তুলাতে দৃষ্টি দেবে। শুক্র আপনার দশম লর্ড, দশম লর্ড হয়ে দশমে দৃষ্টি, কর্মক্ষেত্রে কিন্তু শুক্রের অবস্থান সফলতা কিন্তু নির্দেশ করছে, আর বেশি মাত্রায় নির্দেশ করছে কিন্তু চব্বিশ তারিখের পর। আরেকটা বিষয় লক্ষ্য করেছেন যে শনির সাথে মঙ্গল কিন্তু অবস্থান করছে, এটা কিন্তু অতটা ভালো নয়। আবার দশম ঘরে এত ভালো গ্রহের দৃষ্টি, তাই না? অর্থাৎ এটা প্রকাশ পায় যে কর্মক্ষেত্রে একটু হলেও ঝঞ্ঝাটপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হলেও দশম ঘরে একাধিক গ্রহের শুভ দৃষ্টি পরিস্থিতি আপনার কর্মক্ষেত্রে আপনার পক্ষেই রাখবে। ওকে, এবার চাকরিজীবী এবং ব্যবসায়ীদের কেমন যাবে সেই বিষয়ে একটু ছোট করে আলোচনা করে নিই। আপনার চাকরির ঘর হলো মিথুন রাশি। দেখুন, বুধ নয় তারিখ পর্যন্ত মেষে বক্রি হয়ে দশম ঘরে কিন্তু বুধ দৃষ্টি দেবে। নয় তারিখ পর্যন্ত বুধ কিন্তু মেষে থাকবে, তাই না? সে বকরি হোক না কেন, সপ্তম দৃষ্টি তো তুলাতে দিচ্ছে, তাও তারপর মানে নয় তারিখ পর্যন্ত ঠিকঠাক আছে, তারপর বুধ কিন্তু মীন রাশির দিকে নিচস্থ হবে। চাকরির ক্ষেত্রে একটু সিদ্ধান্তহীনতায় আপনাকে ভুগতে হতে পারে। দশম ঘরে সাপোর্ট আছে, তাও আপনাকে চাকরির ক্ষেত্রে কিন্তু যত্ন নিতে হবে। এবার ব্যবসায়ীদের বিষয় বলি। আপনার ব্যবসার ঘর হলো কর্কট রাশি, রাহুর দৃষ্টি আছে, এছাড়া কর্কট রাশিতে কিন্তু তেমন কোনো গ্রহের দৃষ্টি নেই। ব্যবসার ক্ষেত্রে যেমন চলছিল সেরকম চলবে, তবে কিছু কিছু ক্ষেত্রে সিদ্ধান্তহীনতা আপনাকে কিন্তু ভুগতে হতে পারে। অতএব আপনার কর্মজীবন বিশ্লেষণ করে এটা বোঝা গেল দশম ঘরের অবস্থান খুব ভালো, ঠিক না? কিন্তু শনি এবং বুধের অবস্থান, শনির সাথে মঙ্গল আছে বলে তার জন্য শনি ডিস্টার্ব হচ্ছে, তাই না? আর বুধ নিচস্থ আছে বলে বুধ নিচ ইয়ে হচ্ছে। তেইশ তারিখের পর কিন্তু শনি কিন্তু ফ্রেশ হয়ে যাবে। ওকে, শনি এবং বুধের অবস্থান অতটা ভালো না, তাই আপনাকে একটু সমঝে চলতে হবে কর্মক্ষেত্রে। এবার আপনার পারিবারিক জীবন নিয়ে আলোচনা করব।
আপনার পারিবারিক জীবন বিচার করতে গেলে আপনার দ্বিতীয় ঘর, চতুর্থ ঘর বিচার করা দরকার, তাই না? দেখুন চতুর্থ ঘর কি? আপনার গৃহ সুখ, তাই এত গুরুত্বপূর্ণ চতুর্থ ঘরকে দেখতে হয় পারিবারিক জীবন বিচার করতে গেলে। কিন্তু দ্বিতীয় ঘর কেন? দ্বিতীয় ঘর হলো বাক্য বা শব্দ। দেখুন একটা মানুষের কথাবার্তা দ্বারা প্রকাশ পায় যে মানুষটি কেমন, তাই না? আপনার এবং আমার কথার দ্বারা প্রকাশ পায় না, আপনার মধ্যে কিংবা যে মানুষের কথার দ্বারা প্রকাশ পায় তার মধ্যে কতটা আধার রয়েছে, ফ্যামিলি বা ব্যাকগ্রাউন্ড কী, সে কথাবার্তার দ্বারা সমাজ এবং সবাইকে প্রভাবিত করতে পারে। তাই পারিবারিক সদস্যদের সাথে সদ্ভাব বজায় রাখতে গেলে দ্বিতীয় ঘর এতটা ইম্পর্টেন্ট। তাছাড়া দ্বিতীয় ঘর কুটুম, দ্বিতীয় ঘর দিয়ে কুটুম্ব বা ফ্যামিলি রিলেশনও দেখতে হয়। আপনার দ্বিতীয় ঘরে কিন্তু শনি মঙ্গল একসাথে অবস্থান করছে। শনি দ্বিতীয় লর্ড হিসেবে দ্বিতীয় ঘরে ভালো ফল দেবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু শনির সাথে মঙ্গল অবস্থান করছে। এক্ষেত্রে যেহেতু শনি মঙ্গল একসাথে অবস্থান করছে, সেহেতু আপনার কথাবার্তার মধ্যে সঠিক শব্দচয়ন ঠিকভাবে করতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। মঙ্গল থাকলে কঠোর শব্দ প্রয়োগ বা একটুতে রেগে যাওয়া বা বেফাস মন্তব্য করা, এগুলো কিন্তু হতে পারে। আবার শনি থাকলে অর্ধসত্য কথা বলা, এগুলো কিন্তু প্রবণতা আসে, ঠিক না? মানে অর্ধেক কিছু বললেন, চেপে রাখলেন, এটা পরবর্তীকালে যখন জানতে পারবে আপনার উপর সবাই হাবি হবে। আশা করি বুঝতে পারছেন আমি কোন কোন বিষয়ে সচেতন করছি আপনাকে। তবে তেইশ তারিখের পর মঙ্গল আপনার দ্বিতীয় ঘর থেকে তৃতীয় মীন রাশিতে চলে যাবে। দেখুন তৃতীয় ঘর হলো আপনার ভাই বোন, আপনার হাত, যোগাযোগের মাধ্যম, আপনার সাহস ইত্যাদি নির্দেশ করে। আপনার ভাই বোনদের সাথে এই মাসে কিন্তু সম্পর্ক প্রভাবিত হবে। নিজের হাতে যত্ন নিতে হবে। আপনার তৃতীয় মঙ্গল এবং রাহুর ফলে আপনার মধ্যে সাহস বৃদ্ধি পাবে। তাই হুটপাট কোনো ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাকে কিন্তু যত্নশীল হতে হবে। এই মাসে কুটুম্বদের সাথে সম্পর্ক আপনার প্রভাবিত হবে। এবার চতুর্থ ঘরের দিকে নজর দিই। আপনার চতুর্থ ঘর হলো মেষ রাশি। মেষ রাশির লর্ড মঙ্গল শনির সাথে অবস্থান করছে, আর এখানেই তো গণ্ডগোল। অর্থাৎ দ্বিতীয় লর্ডের অবস্থান কিন্তু খুব একটা ভালো নয়, ঠিক না? সরি, চতুর্থ লর্ডের অবস্থান কিন্তু খুব একটা ভালো নয়, কিন্তু আপনার চতুর্থ ঘরে বৃহস্পতি অবস্থান করছে, এটাও বেশ ভালো। তারপর তেরো তারিখের পর রবি প্রবেশ করছে, তাই না? তেরো তারিখের পর রবি প্রবেশ করছে, তো রবির সাথে বৃহস্পতি সাক্ষাৎ হবে, এটাও দারুণ ব্যাপার। রবি ফোর্থ হাউসে থাকলে আমি দেখেছি বাড়িতে কোনো আধ্যাত্মিক অনুষ্ঠান হতে পারে কিংবা শুভ কোনো অনুষ্ঠানও হতে পারে, এটা কিন্তু হয়। আর রবি যখন ফোর্থ হাউসে যায়, ঠিক আছে। এবং চব্বিশ তারিখে শুক্র আপনার চতুর্থ ঘরে প্রবেশ করবে, তাই না? মীন রাশি থেকে শুক্র কিন্তু চতুর্থে দারুণ ফল দেয়, গৃহসুখ বজায় রাখে, ঘরে কিন্তু শুক্র কিন্তু সাক্ষাৎ মা লক্ষ্মী। আশা করি এই মাসে আমি যেসব বিষয়ে সাবধানতা নিতে বলেছি সেই বিষয়গুলো যদি আপনি যদি একটু যত্নশীল হতে পারেন, আপনার পারিবারিক জীবন ঠিক থাকবে। আপনার মায়ের স্বাস্থ্য ভালো থাকবে, বাবার স্বাস্থ্য মাসের তেরো তারিখ পর্যন্ত দেখে রাখতে হবে। কেন? তেরো তারিখ পর্যন্ত রবি রাহু কিন্তু একসাথে অবস্থান করছে।
ক্লিয়ার? এটা কিন্তু মাথায় রাখবেন। হ্যাঁ, তেরো তারিখের পর বাবা ফ্রেশ হয়ে যাবে। হ্যাঁ, আবার মঙ্গল ইকুয়াল টু ভাই, ভাইয়ের দিকেও আপনাকে যত্ন রাখতে হবে, খেয়াল রাখতে হবে। ওকে, এবার আপনার প্রেম ও বিবাহিত জীবনে আলোচনা করব। আপনার প্রেমের ঘর, ভালোবাসার ঘর কি? বৃষরাশি। বৃষরাশির লর্ড শুক্র মাসের প্রথমে প্রথম দিন থেকে মীন রাশিতে উচ্চস্থ থাকবে, এটা বেশ ভালো। আবার শুক্র এবং রাহুর সাথে থাকবে। শুক্র রাহুর ব্যাখ্যা আমি আগেই করেছি। আপনাদের ভালোবাসার রসায়ন বৃদ্ধি হবে। তবে তেইশ তারিখ পর্যন্ত মঙ্গলের দৃষ্টি আপনার পঞ্চম ঘরে থাকবে। নিজেদের মধ্যে যে কোনো ব্যাপারে মনোমালিন্য হতে পারে, তাই যে কোনো সমস্যা বা কথাবার্তা বলার সময় অবশ্যই যত্নশীল হতে পারে হতে হবে। মনোমালিন্য হলে বসে সমস্যার সমাধান করবেন। এর সাথে আরেকটি ব্যাপার মাথায় রাখতে হবে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে যাদের ব্যক্তিগত জন্মছকে মঙ্গল, শুক্র, রাহু একসাথে অবস্থান করছে, তারা রিলেশনের ক্ষেত্রে কিন্তু সতর্কতা নিতে হবে। যাদের জন্মছকে এই কম্বিনেশন নেই তারাও কিন্তু সতর্কতা নেবেন। সেটা হলো কোনো প্রকার সেক্সুয়াল অ্যাসাল্ট হতে পারেন, জোর জবরদস্তি শিকার হতে পারে। তাই এই মাসে কিন্তু এই বিষয়ে সাবধানতা বজায় রাখতে হবে, ঠিক আছে? আর সম্পর্কটা মেনটেন করতে হবে। এবার আপনার বিবাহিত জীবনে আলোচনা করব। আপনার সপ্তম ঘর হলো কর্কট রাশি। কর্কট রাশিতে শুধুমাত্র রাহুর দৃষ্টি আছে, এছাড়া অন্য কোনো গ্রহের দৃষ্টি নেই। তবে বিবাহিত যে সমস্ত মকর রাশির জাতিকারা এই মাসে অবশ্যই শরীরের দিকে যত্ন নেবেন। সংসারে কোনো বিষয়ে ওভার কনফিডেন্স হবেন না বা অতিরিক্ত বুদ্ধি লাগাতে যাবেন না, কেমন? এই বিষয়গুলোর উপর যত্ন নিলে আশা করি আপনার বিবাহিত জীবনে ভালোবাসা বজায় থাকবে। এবার আপনার সন্তান বিষয়ে বলবো। এই মাসে সন্তান বিষয়ে আপনাকে একটু যত্ন নিতে হবে, শুধুমাত্র শারীরিক দিকটা নজর দিতে হবে, বাকি দিকগুলো ঠিক থাকবে। মেল চাইল্ড থাকলে তেরো তারিখ পর্যন্ত যত্ন নিতে হবে, ফিমেল চাইল্ড থাকলে চব্বিশ তারিখ পর্যন্ত যত্ন নিতে হবে। আর এটাই ঠিক আছে। আর বাবার যত্ন তো বললামই। এবার শিক্ষা বিষয় নিয়ে বলবো। শিক্ষা দিতে ভালো সময়, উচ্চ শিক্ষাতে এবং প্রাথমিক শিক্ষা দিতে উভয় ক্ষেত্রে ঠিকঠাক যাবে। নমস্কার, ভালো থাকবেন। আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।